নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যব্যাপী সৈনিক জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের পরিবারবর্গকে সমবেদনা। আজ হাবিবপুরের রানাঘাট ব্লক এক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পেহেলগাঁও হামলায় সাধারণ মানুষের প্রাণহানি ও শহীদ জওয়ানদের এবং যারা ভারতবর্ষকে রক্ষা করার জন্য সন্ত্রাসী জঙ্গিদের ধ্বংস করার চেষ্টা করছে তাদেরকে শ্রদ্ধা সম্মান জানানোর জন্যই আজ হাবিবপুর বিডিও অফিস থেকে রামনগর দুই গ্রাম পঞ্চায়েত পর্যন্ত বিশাল পদযাত্রা শুরু হয়। আজ এই শ্রদ্ধা জ্ঞাপন পদযাত্রায় অংশগ্রহণ করেছিলেন বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী, রানাঘাট সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস ঘোষ, নদিয়া জেলা পরিষদের সহ সভাধিপতি সজল বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের রানাঘাট ব্লক এক সভাপতি তাপস বিশ্বাস এবং বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। আমরা শুনে নেব বক্তার নিজের মুখে কে কি বললেন। Report Samir Das, M B S news.
জয় ভারত, জয় ভারত, জয় সেনাবাহিনীর জয়, জয় সেনাবাহিনীর জয়, জয় সেনাবাহিনীর জয়, জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত, জয় ভারত, জয় ভারত, জয় ভারত, জয় হিন্দ, জয় হিন্দ।
ঠিক আছে।
রক্ষার্থে কর্মরত সেনা ও জওয়ানদের আমরা নত মস্তকে প্রণাম জানাই। তোমার বীর শহীদ তোমার অসম্পূর্ণ কাজ আমরা সম্পূর্ণ করবই। অমর শহীদ রক্ষার স্বার্থে কর্মরত সেনা ও জওয়ানদের আমরা নত।